গত জুলাইয়ে ছাত্র আন্দোলন দমাতে ছাত্রদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দিয়েছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এই অভিনেত্রীর ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। শোনা যাচ্ছে, এই অভিনেত্রী গোপনে দেশ ছেড়ে কানাডা পাড়ি জমিয়েছেন। এ শিল্পীর ঘনিষ্ঠজনরা বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। শেখ হাসিনা সরকার পতনের পরপরই কানাডা চলে যান তিনি। এর আগে মঙ্গলবার সকাল থেকেই আলোচনায় আসে আলো আসবেই শিরোনামে হোয়াটসঅ্যাপে সবিজ অঙ্গনের আওয়ামীপন্থী কিছু অভিনয় শিল্পী ও সাংবাদিকদের গ্রুপের কিছু কথোপকথন। সেখানে দেখা যায়, গেল জুলাইয়ে ছাত্র আন্দোলন দমাতে ছাত্রদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেন অভিনেত্রী। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। তার ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। ঢাকাই সিনেমার এক চিত্রনায়ক জানান, অরুণা বিশ্বাস বর্তমানে কানাডায় অবস্থান করছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই সুযোগ বুঝে আগস্টের শেষ দিকে দেশ ত্যাগ করেন। এর আগেও কানাডায় ছিলেন অরুণা বিশ্বাস। সরকার পতনের পর নিজের কৃতকর্মের পরিস্থিতি আঁচ করতে পেরেই দেশ ত্যাগ করেছেন এই অভিনেত্রী।